আগের সূচি অনুযায়ী আইপিএলের প্লে অফ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল Eden Gardens এ, এটাই নিয়ম। গত বছরের চ্যাম্পিয়ন দলের মাঠেই হয় ফাইনাল, কিন্তু ফাইনাল পাওয়া থেকে এবার বঞ্চিত কলকাতা। ফাইনাল সরে গিয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে। আজ এই ঘটনায় ক্ষুব্ধ পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস একটি সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন। সেখানে তিনি বলেন, ইডেনে আইপিএলের একটি প্লে অফ ম্যাচ হওয়ার কথা ছিল, এমনকি ফাইনালও ছিল, কিন্তু কেন কোন অজানা কারণে সেটা সরে গেল গুজরাটে, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্ন উঠবে, কেনই বা বাংলার ক্রিকেটপ্রেমী মানুষকে এভাবে বঞ্চিত করা হবে? সৌরভ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন তিনি ফাইনালটা কলকাতায় রেখে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, কিন্তু তিনি পারেননি। এমনকি সিএবি এই ঘটনা নিয়ে নিশ্চুপ। কেউ বলছেন আবহাওয়ার কারণে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কেউ বলছেন বাংলায় পর্যাপ্ত নিরাপত্তা নেই। কোনটা আসল কারণ জানতে চেয়েছেন অরূপ বিশ্বাস। ইডেনের মতো মাঠ, যেখানে ফাইনালে দর্শকের অভাব হতো না, সেখানে ফাইনাল কেড়ে নিয়ে যাওয়া বাংলার মানুষ এবং কলকাতার মানুষকে বঞ্চিত করা হলো। এর হিসেব কিন্তু ভারতীয় বোর্ডকে দিতে হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।